আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো ঈদের আনন্দ তো প্রায় শেষ, সবাই বাড়িঘর থেকে চলে আসতেছেন। তো আপনাদের জন্য আবার অফার নিয়ে আসি। এটা হচ্ছে ওয়ালটন চোদ্দ সিফটি, এই যে স্টিকারে দেখেন, এই যে চোদ্দ সিফটি ওয়ালটন, একশো চৌত্রিশ number gas, Panasonic compressor, made in Malaysia. এই কোম্পানির প্রথমকার মাল দেখেন, ভিতরে মোটামুটি ফ্রেশ আছে। যে বোতল রাখছি আমরা, বোতল বড় হইছে। যারা নিবেন স্ক্রিনে তো নাম্বার দেওয়াই থাকবে। এটা হচ্ছে চোদ্দ সিফটি ওয়ালটন, এই যে ওয়ালটন, দাম দেওয়া আছে বারো হাজার টাকা। এক বছর সার্ভিস ওয়ারেন্টি তো পাবেনই। আমাদের প্রত্যেকটা ফ্রিজে এক বছর সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি আমরা। এটাই হচ্ছে এলজি বাটারফ্লাই অরিজিনাল। এই যে দেখেন ডিসপ্লে আছে, এটা এই যে <coughs> টেম্পারেচার এখানে দেখা যায়, এখানে দুই ডিগ্রি সেলসিয়াস আছে আপনারা। এই যে দেখেন উপরে, এটা হচ্ছে নর্মাল। আর ডিপি আছে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। এই যে ডিপ, যে বোতল রাখা আছে, কি পরিমাণ বরফ হইছে আমরা তো খুলি না, দরকার পড়ে না, ওই জন্য দেখেন বরফে ই হয়ে গেছে গা। এটাও বারো হাজার টাকা, যার যেটা পছন্দ হয় নিতে পারেন। এই যে এখানে থার্মোস্টারের ডায়াগ্রাম দেওয়া আছে, এই যে দেখেন, এই যে ডিসপ্লেতে সবকিছু দেখা যায়। এই যে আমি একটু কাছে নিয়ে দেখাই, এই যে এই দুই ডিগ্রি সেলসিয়াস, ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস, এনে এনে বাটন আছে, এনেও বাটন আছে, যার যার মন মতো ব্যবহার করতে পারবেন। আগের মাল তো খুব ভালো ছিল এই মালগুলো। তো মোটামুটি এই মুহূর্তে আমাদের কাছে স্মার্ট টিভি আছে স্যামসাং, যে ওয়াইফাই লাইন দেওয়া আছে দেখতে পারতেছেন। এটার প্রাইস আট হাজার টাকা, দেখতে পারতেছেন ওয়াইফাই লাইন দেওয়া আছে। তো আমি একটু দেখাই রিমোটটা দিয়া, রিমোটের ব্যাটারি নাই, হুম ওদিক ধরো না। তো এই মুহূর্তে আমাদের কাছে চার্জার ফ্যানও আছে ওয়ালটনের, যে পঁয়ত্রিশশো টাকা প্রাইস, ছয় মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি ব্যাটারি। যারা নেবেন ভিডিওর স্ক্রিনের নাম্বার তো দেওয়াই থাকবে। আমাদের ঠিকানা কোনাবাড়ি পূর্বপাড়া, আমানুল্লাহ চেয়ারম্যান বাড়ি রোড, গাজীপুর মহানগর। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।